আজান চলাকালীন অবস্থায় একজন আরেকজনের সাথে কথাবার্তা করতে পারবে কিনা, বা আজান চলাকালীন অবস্থায় একজন আরেকজনকে সালাম করতে পারবে কিনা। আমরা অনেক সময় দেখি যে যখন মসজিদে আজান হচ্ছে তখন অনেকেই মসজিদের মধ্যে ঢুকেন, ঢুকার সময় দেখা যায় অনেকেই গল্প করেন, আবার অনেকেই একজন আরেকজনকে সালাম করেন। তো এই যে আজান চলাকালীন অবস্থায় যারা আজান শুনবে তারা কথাবার্তা বা একজন আরেকজনকে সালাম এগুলো তারা করতে পারবে কি না, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। এ বিষয়ে আমরা ফাতাওয়া দেখার চেষ্টা করব দুইটা কিতাব থেকে। প্রথমত যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে ফতোয়ায়ে আলমগীরি থেকে। ফতোয়ায়ে আলমগীরির মধ্যে উল্লেখ করা হয়েছে লা ইয়ামবাগি আইয়াতাকাল্লামা সামিউ ফি খিলালিল আযান ওয়াল ইকামা, অর্থাৎ ফতোয়ায়ে আলমগীরির মধ্যে উল্লেখ করা হয়েছে যে যারা আজান শুনবে, আজান চলের, তারা আজান শুনতেছে, ওই অবস্থার মধ্যে কোনো কথাবার্তা বলবে না, কথাবার্তা বলা হচ্ছে উচিত নয়, লা ইয়ামবাগি। তখন কি করবে? শুধু আজানের জবাব দিবে। তবে এই যে ফতোয়ায়ে আলমগীরের মধ্যে লা ইয়ামবাগি একটা শব্দ পাওয়া যায়, আমরা যদি ফিকহের একটা উসুল দেখি তাহলে দেখা যায় যে কোথাও যদি লা ইয়ামবাগি শব্দ আসে ফিকহের বেলায়, তাহলে ওই লা ইয়ামবাগি শব্দ দ্বারা উদ্দেশ্য নেওয়া হয় যে এটা হচ্ছে মাকরুহে তানজিহা। সুতরাং ফতোয়ায়ে আলমগীরের মধ্যে উল্লেখ করা হয়েছে লা ইয়ামবাগি অর্থাৎ মাকরুহে তানজিহা হচ্ছে যে আজান যারা শুনবে তারা কথাবার্তা বলবে, অর্থাৎ যারা আজান শোনা অবস্থায় কথাবার্তা বলে তাদের কাজটা হবে মাকরুহে তানজিহা। ঠিক তেমনই ভাবে সালামের বিষয়টা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, আমার হাতে যেই কিতাব এটা হচ্ছে বাহরুর রাইক। তো এই বাহরুর রাইকের মধ্যে উল্লেখ করা হয়েছে যে লা ইয়াকরাউ সামি ওয়ালা ইউসাল্লিমু ওয়ালা ইয়ারুদ্দুস সালাম ওয়ালা ইয়াস্তাগিলু বিশাইইন, অর্থাৎ এখানে বলা হয়েছে যে আজান চলাকালীন অবস্থায় যারা আজান শুনবে তারা আজানের জবাব দেওয়া ছাড়া তারা লা ইয়াকরাউ কোনো কিছু পড়বে না, তারা সালাম দিবে না, তারা সালামের জবাব দিবে না এবং তারা কোনো কাজে ব্যস্ত হবে না, শুধুমাত্র তারা একটা কাজ করবে, সেটা হচ্ছে আজানের জবাব দিবে। অর্থাৎ এখান থেকে দেখা গেল আজান শুনবে যারা, তারা আজান চলাকালীন অবস্থায় আজানের জবাব দেওয়া ছাড়া তারা কোনো কথা বলবে না, তারা কিছু পড়বে না, তারা কাউকে সালাম দিবে না, তারা কেউ যদি সালাম দেয় সালামের জবাব দিবে না এবং তারা অন্য যে কোনো কাজে তারা মাশগুল হবে না, শুধুমাত্র তারা যে কাজ করবে সেটা হচ্ছে তারা এই আজানের জবাব দিবে। সুতরাং এখান থেকে দেখা যায় যে আজান চলাকালীন অবস্থায় যদি কথাবার্তা বলেন, যদি সালাম করেন, যদি সালামের জবাব দেন বা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যান, তাহলে সেটা হবে মাকরুহে তানজিহা। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আজান যখন চলবে তখন আমরা শুধুমাত্র যেই কাজটা করব সেটা হচ্ছে আজানের জবাব দিব। এই আজানের জবাব দেওয়া ছাড়া আর আমরা অন্য কোনো কাজে ব্যস্ত হব না। যদি ব্যস্ত হয়ে যাই তাহলে সেটা মাকরুহে তানজিহা হবে। সুতরাং আমরা এরকম বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।